পর্দায় কম দেখা যাচ্ছে এরকম না, আর একটু বিগ স্কেলে কাজ করার অনেক কাঠখড় পুড়িয়েছি। রিসেন্ট যে কটা কাজ আছে একটু বড় পরিসর দেখা যাচ্ছে এরকম না, আসলে প্রত্যেকটা ফেস্টিভেই আসলে কাজ থাকছে আমার। তো ইদানিংকালে চেষ্টা করছি আর একটু বিগ স্কেলে কাজ করার। সেটা নাটকের ক্ষেত্রেও মানে একটা সময় যখন ছিল যে খুবই লো বাজেটে যখন কাজ হতো, ওখান থেকে বাজেটটা বাড়ানোর পেছনে আমি অনেক কাঠখড় পুড়িয়েছি ওই সময়। তো একটা জাম্প তখন আমরা করি পুরো ইন্ডাস্ট্রি নিয়ে। তো ওটা ওই ফেজটা এখন একটা মানে একটা স্টেবল একটা ফেজ ক্রস করছে আর কি। ওটাকেও যাতে ক্রস করতে পারি আরও সামনে, ওটার জন্য আমি একটু ফাইট করছি আর কি। তো যার কারণে রিসেন্ট যে কটা কাজ আছে প্রত্যেকটাই দেখা যাচ্ছে যে একটু বিগার স্কেলে, একটু মানে ইউজুয়ালি নাটক যেভাবে হয় তার থেকে আরেকটু বড় পরিসরে করার চেষ্টা করা হচ্ছে। সুন্দর সমাধান আছে আমার কাছে মনে হয়, এবং যে সমাধানটা আসলে পরে হলো সেটাই আসলে শুরুতেই হয়ে যাওয়ার মানে হয়ে যেতে পারতো আর কি। তো ঘেটে গেছে আর কি জিনিসটা। আসলে এটা হওয়া একদমই কি বলবো যে অনাকাঙ্ক্ষিত আর কি এবং দুঃখজনক আমার কাছে।